আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ইনি হচ্ছেন শায়েখ আহমদুল্লাহ, আমরা সকলেই তাকে চিনি। তার এক নামে বা তার যে নাম ডাক আছে সেই নাম ডাক বিভিন্ন কারণে চিনতে পারি। তো তিনি যে বক্তব্যটা দিয়েছেন, বক্তব্যটা আগে শুনি।
ওনার সাথে আমার চুক্তি হয়েছে হানিফ সাহেবের কাছে, আমি খাবো না, কোনো হাদিয়াও নেব না। আলহামদুলিল্লাহ আমি এখানে খানাও খাই নাই, হাদিয়াও নেব না ইনশাআল্লাহ। এই চুক্তি করেই আমি আসছি।
মাশাআল্লাহ, তার বক্তব্যটা শুনে আমার ভিতরে একটাই জিনিস কাজ করছে, সেটা হচ্ছে যে তিনার মতন বা তার মতন বর্তমান জামানায় এমন আরেকজন আলেম খুঁজে পাওয়া যাবে কিনা খুব দুষ্কর, তাই না? কত চমৎকার কথা বলছেন, দেখছেন উনি কি চুক্তি করছেন। দেখেন অন্যান্য বক্তারা যেই জায়গায় যে বিষয়গুলো নিয়ে চুক্তি করে, ঠিক তার বিপরীতে এসে তিনি কি চুক্তি করছেন। দেখেন, কেউ হয়তো তাকে একটা চিঠির মাধ্যমে বলছিল যে আপনি যে এই আপনার মাদ্রাসা মসজিদের জন্য কিছু টাকা কালেকশন করছেন, এখান থেকে আপনার হাদিয়া কতটুকু, আপনার পার্সেন্টেজ কতটুকু। তার প্রেক্ষিতে কিন্তু শেখ আহমদুল্লাহ সাহেব এই কথাটা উত্তর দিয়েছেন। আপনি বিস্তারিত ওই ভিডিওটা যদি দেখেন তাহলে সুন্দরভাবে বুঝতে পারবেন আপনার মূল বিষয়টা কি এখানে। তো দেখেন, আমরা হয়তো অনেকে বলতে পারি যে ভাই তারা তো সময় দিতেছে, তারা তাদের গাড়ি ভাড়া আছে ঢাকা থেকে বা বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা শহরে, বিভিন্ন অন্যান্য গ্রামগঞ্জে তারা ঘুরে বেড়ায়, তাদের তো একটা খরচ আছে। হ্যাঁ ভাই, অবশ্যই তাদের খরচ আছে। তাহলে কি তারা কি টাকা নিবে না? অবশ্যই তারা টাকা নিবে, তবে সেটা যেন চুক্তির মাধ্যমে না হয়। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, যারা দাঈ আল্লাহর কাজ করেন তাদের এইটাই মেইন বিজনেস হওয়া এটা কিন্তু জরুরি না, বা এটা কিন্তু কখন কাম্য হতে পারে না। এই জন্য সবসময় মনে রাখবেন, আমরা যারা আলেম আছি, আমরা যারা দাঈ আল্লাহর কাজ করি, আমরা যারা মাঠে ময়দানে কাজ করি, আমাদের মেইন বিজনেস যেন এটা না হয়। আমাদের ব্যক্তিগতভাবে আমাদের অনেকের মসজিদ আছে, মাদ্রাসা আছে, বা আরো এভরিথিং বিভিন্ন ব্যবসা আছে, সেগুলো আমাদের কাজ হইতে পারে। সেখান থেকে আমরা যে নামে মাত্র হাদিয়া বা বা লভ্যাংশ বা স্যালারি যেটাই আমরা যেই যে খাত থেকে নিতে সেটি হচ্ছে ভিন্ন বিষয়। কিন্তু মাঠে ময়দানে ওয়াজ এবং কোরআন হাদিসের রিচার্জ থেকে তাত্ত্বিকপূর্ণ আলোচনা করার পর যে সমস্ত কথাগুলো মানুষদের কাছে পৌঁছাই দিয়া আমরা যে আহ এইভাবে চুক্তির মাধ্যমে টাকা নিতেছি, এটা কিন্তু গলত, এটা ঠিক না। এই জন্য আমাদের প্রত্যেকের উচিত এই শায়েখ আহমদুল্লাহ সাহেবের মতন আমাদের এই বিষয়গুলো বোঝা। আমি অন্যান্য আলেমদেরকে ছোট করছি না, তারা মাশাআল্লাহ অনেকে অনেক জায়গায় অনেক সুন্দর করে আলোচনা করতেছেন। আমাদের পরিচিত অনেক বড় বড় ওলামায়ে কেরাম আছেন যারা কখনো কারো কাছ থেকে চুক্তির মাধ্যমে বা বিভিন্ন ইয়ার মাধ্যমে তারা টাকা নেন না। তারা যেখানে যাচ্ছেন সরাসরি গাড়ি। ওই দিন আমাদের একজন শায়েখ আলী আস আলী হাসান ওসামাকে দেখলাম, ওনার একটা বক্তব্য যে উনি কখনো কোনো কমিটির মুসাফার জন্য বা বিদায়ের জন্য কখনো অপেক্ষা করে না, স্টেজ থেকে ডাইরেক্ট গাড়িতে চলে যায়। আসলে দাঈ আল্লাহর যারা কাজ করেন তারা অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখলে আমার মনে হয় খুব সুন্দর হবে। আর শায়েখ আহমদুল্লাহ সাহেবের কথা কি বলবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে তাকে যে ব্যাপক পরিচিতি এনে দিয়েছেন, তিনি যেই আমানতের সাথে যে কাজগুলো করে যাচ্ছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের এই হযরতের হায়াতের মধ্যে, কর্মজীবনের মধ্যে, শরীর সুস্থতার মধ্যে যেন বারাকা দান করেন, আহ তার হায়াতের মধ্যে যেন বরকত দান করে, আমাদের মাঝে যেন দীর্ঘদিন তিনি এই দাঈ আল্লাহর কাজ করে যেতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক দান করুক এবং আমাদের দোয়াগুলো কবুল করুক। আমিন।